নববর্ষের আগের দিন চলে গিয়েছিলাম কক্সবাজারের ফাইভ স্টার হোটেল ওশান প্যারাডাইসে। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। Welcome to new blog. আজকের ব্লগে যা থাকতে যাচ্ছে তা হচ্ছে ফাইভ স্টার রুম কেমন, কেমন ভাড়া এবং তাদের কি কি সিস্টেম এবং তারা কিভাবে নববর্ষ পালন করলো। গাইজ, আজকে এই ভিডিওতেই আপনারা সব কিছু জানতে পারবেন। তো চারিদিকে রং বেরং দিয়ে আলপনা করা আর ওশান প্যারাডাইসের উপরে রং বেরঙের কাগজ দিয়ে আগেকার যুগের বাড়ির মতো করে সুন্দর করে তারা সাজিয়েছে, যেটাকে বলা হয় পুরানো ঐতিহ্য। আর বাঙালির নববর্ষ বলতেই হয় গরুর গাড়ি আর মাটির হাঁড়ি, এবং কত সুন্দর ডালাই ডালাই সাজিয়েছে। এটা হচ্ছে তাদের সুইমিং পুল। কিছুক্ষণ আগে রেস্টুরেন্টটা দেখতে পারলেন। আমার বাচ্চারা তো সুইমিং পুল খুব পছন্দ করে। এটা হচ্ছে ওশান প্যারাডাইস, এগারো না বারো তলা। পুরোটাই আমি এভাবে ভিডিও করে আপনাদের দেখালাম। আমরা আমাদের রুমে যাব কিছুক্ষণ পরেই। আমার কাছে এটা একটু ব্যতিক্রম লেগেছে যে ওয়েট মেশিন দিয়েছে। আমি অনেক হোটেলে ছিলাম বাট ওয়েট মেশিন পাইনি, কিন্তু ওশান প্যারাডাইসে ওয়েট মেশিন দিয়েছে।
ইউনিক, এটা কিন্তু আমার কাছে একটু ইউনিক মনে হয়েছে। বাহ, মানে হোটেলের ইয়েতেও ওশান প্যারাডাইস।
তুমি যদি বলো তো আচ্ছা, জোরে দিতে হবে। এখানে দিচ্ছি বলছি জোরে
সব কিছু দেওয়া আছে এখানে, সব কিছু
জোরে
স্লিপার দেওয়া আছে পাশে। ফ্রিজ
এখানে একটা
আইটেম তো একবার টিভিটা দিকে স্যার রিমোট ওই পাশে আছে। ওয়াশরুম সব কিছু দেওয়া আছে, আপনার যেগুলো প্রয়োজন এগুলো সেটা দেওয়া আছে। আর যে কোনো প্রয়োজন ইন্টারকম থেকে স্যার জিরো
কত?
জিরো রিসেপশন। হ্যাঁ, ব্রেকফাস্ট কুপন দেওয়া আছে।
এত খারাপ আছে।
ব্রেকফাস্ট টাইম হচ্ছে সকাল সাতটা তিরিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত স্যার। ঠিক আছে, আর যে কোনো প্রয়োজন স্যার রিসেপশনে দিতে পারেন।
আমি মাছের পেটটা।
নববর্ষ উৎসবের জন্য তাদের সাজানো গোছানো চলছে বন্ধুরা, এবং এত সুন্দর ফাইভ স্টারের ভিতরে এরকম ছোট ছোট দোকান কল্পনাই করা যায় না। আমি তো দেখে একটু অবাকই হয়েছিলাম। এখানে কিন্তু তারা কালকে এই ছোট ছোট দোকানে অনেক কিছু বেচাকেনা করবে। দেখে খুব ভালোই লাগছিল। ছোট ছোট কি সুন্দর দোকান, গ্রাম্য পরিবেশ তারা এই নববর্ষ উৎসবের জন্য ফুটিয়ে তুলেছে। এটা আমাদের welcome drinks. এটা রিসেপশন। রিসেপশনে দুইটা পার্ট আছে, ওইদিকেও বসতে পারবেন, এদিকেও বসতে পারবেন।
প্যারাডাইসের ভিতরে এটা একটা ফলের ঘর বানিয়ে দিয়েছে পয়লা বৈশাখ করার জন্য।
এই ঘরটা বেশি সুন্দর লেগেছিল, একদম পুরো কুড়ো ঘর, গ্রামের কুড়ো ঘর, যেখানে বসে আপনি ঢেকিতে ধান ভানবেন এবং পিঠাপুলি বানাবেন। পুরো একটা গ্রাম্য ভাইব এখানে তুলে ধরেছে, বেশ ভালো, এবং অনেক তারা এই দিনে এনজয় করেছে।
ওদিকেও সব সাজাচ্ছে।
কেমন লাগছে বন্ধু আপনাদের নববর্ষ? এই প্রথম ফাইভ স্টারে উদযাপন করলাম।
আজকে ওশান প্যারাডাইসে থাকবো ইনশাআল্লাহ। তো আপনাদের দেখাবো ওশান প্যারাডাইসের ভিতরে ভেবেছিলাম ভিতরে কেমন। আজকে আমাদের ট্যুরের পঞ্চম দিন। এখন আমরা আছি কক্সবাজারের ওশান প্যারাডাইসে পয়লা বৈশাখের জন্য। পয়লা বৈশাখের রঙে রং চারিদিকে।
মা, মোবাইলটা দাও।
অনেক দিন থেকেই আলপনা দেখতে পারিনি, তো ওশান প্যারাডাইসে যখন আসলাম, এত সুন্দর করে লাল, নীল, সাদা, সবুজ সব রঙের আলপনা দেখে নিজেরই ভালো লাগছিল। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।